হ্যালো বন্ধুরা, মায়ের রান্না চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আজকে চলে এসেছি দেখো নতুন একটা মজার রেসিপি নিয়ে। এটা কি বলো তো? এটা হচ্ছে চাল কুমড়ো। মা বানাবে চাল কুমড়োর মালপোয়া, মা বানিয়ে দেখাবে। দেখো কাটিংটা দেখে নাও কিভাবে কাটতে হবে। দেখো কাটাটা মা কিভাবে কাটছে, এই যে ঠিক এইভাবে চওড়া চওড়া করে কেটে নিচ্ছে আর মিডিলটা ঠিক এইভাবে ফাঁকা করে রেখে দিচ্ছে। দেখেছো বন্ধুরা, এমনি মোটা মোটা কাটছে কিন্তু মিডিলটা একটু এইভাবে ফাঁকা করে রেখে দিচ্ছে যাতে পুরটা ঢোকাতে পারে। দেখো বন্ধুরা, ঠিক এইভাবে মাপ করে নেবে, নিচটা কিছুটা বাকি রেখে এরকম মাপ করে নিয়ে ওই বরাবরই গর্তটা করতে হবে। এই যে মা একটা করে দেখ, দুদিক থেকে দুটো দাগ করে নিয়ে মিডিলটা এরকম শ্বাসগুলো বের করে একটু ফাঁকা মতো করে নিতে হবে। চলো তাহলে শুরু করা যাক। বন্ধুরা, নুন জলে এটা জাস্ট ওই 50% মতো সেদ্ধ করে নেব। বন্ধুরা দেখে নিই কী কী লাগছে। এখানে প্রথমেই আমাদের রয়েছে চালের গুঁড়ো। যদি তোমাদের কাছে চালের গুঁড়ো অ্যাভেলেবেল না থাকে, আতপ চাল ভিজিয়ে নিয়ে একটু শুকনো করে মিক্সারে ব্লেন্ড করে নেবে। এখানে রয়েছে নারকেল, এখানে রয়েছে সুজি, এখানে গুঁড়ো দুধ, এখানে এলাচ, মৌরি, নারকেল ছাই মারা, এখানে ময়দা, আর এখানে আমাদের সেই চাল কুমড়ো 50% যেটা সেদ্ধ করা ছিল। চলো তাহলে শুরু করি। নারকেল ছাইটা বন্ধুরা দেখো এইরকম পুরের মতো ভরে নিচ্ছে, পুর হিসেবে ভরে নিচ্ছে এই যে আমাদের চাল কুমড়োর ভিতরে। আবারও একটা দেখো একটু ফাঁকা করে নিল মা, নিয়ে এই যে পুরটা ভরে দিল সুন্দর করে, লম্বা মতো করে ঢুকিয়ে একটু চেপে দিল সাইড থেকে। এদিকে আমাদের চাল কুমড়োগুলো সবগুলোই পুর ভরা হয়ে গেছে বন্ধুরা। দেখো কত সুন্দর দেখতে লাগছে, বোঝাই যাচ্ছে না যে চাল কুমড়ো। এখানে বন্ধুরা 1.5 কাপ জল আর 2 কাপ চিনি দিয়ে আর 2-3টে তেজপাতা দিয়ে মা এখানে একটা সিরাপ বানিয়ে রেখে দিয়েছে চিনির। এখানে একটা মা ব্যাটার বানিয়ে নিচ্ছে, বড় চামচের 4 চামচ মতো ময়দা নিয়ে নিচ্ছে, চালের গুঁড়ো 3 চামচ নিচ্ছে, সুজি 3 চামচ, মৌরি আন্দাজ মতো 1 চা চামচ মতো, নারকেল কোড়া ওই 1 চামচ মতো মা দিয়ে দিল, 3 চামচ মতো গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছে, এলাচের গুঁড়ো দিয়ে দিল 1 চুটকি মতো, ওই 6টা 7টা এলাচের যা দানা হয় আর কি, 1 চিমটে নুন দিয়ে দিল। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছে মা। তারপরে জল দিয়ে দিয়ে একটা পাতলা স্মুথ ব্যাটার তৈরি করে নেবে। এই ব্যাটারটার মধ্যে বন্ধুরা তোমরা পারলে একটু ঘি অ্যাড করে দিতে পারো।
বন্ধুরা ঠিক এরকম থিকনেস হবে ব্যাটারটা। এটা মা 5 মিনিট রেস্টে রেখে দেবে, যেহেতু সুজিটা একটু ফুলে নরম হবে আর চালের গুঁড়োটাও রয়েছে। বন্ধুরা 5 মিনিট রেস্টের পরে কতটা ঘন হয়ে গেছে, আপনারা পারলে এতে চিনিও অ্যাড করে নিতে পারেন। এখানে বন্ধুরা আমাদের তেল গরম হয়ে গেছে। মা এখানে চাল কুমড়োটা নিয়ে খুব ভালোভাবে ব্যাটারটার মধ্যে উল্টে পাল্টে কোট করে তেলে ছেড়ে দিল। আবারও একটা করলো। একটা পিঠ হয়ে গেছে বন্ধুরা, এরকম উল্টে পাল্টে লাল লাল করে মা ভেজে নেবে। লাল লাল করে ভাজা হয়ে গেল বন্ধু। চিনি সিরাপে বন্ধুরা বেশিক্ষণ কিন্তু রাখা যাবে না, একদম অল্প টাইম এরকম গরম গরম দিয়ে দিতে হবে। উল্টে পাল্টে একটু নিয়েই তুলে নিতে হবে, এরকম গরম গরম দিতে হবে। তুলে নিচ্ছে মা একটা একটা করে। দেখো বন্ধুরা কতটা লোভনীয় লাগছে, কতটা আকর্ষণীয় লোভনীয়, বোঝাই যাচ্ছে না যে এটা চাল কুমড়ো। রেডি বন্ধুরা আমাদের চাল কুমড়োর মালপোয়া। দেখো বন্ধুরা দেখো, কেউ ধরতেই পারবে না, আর এতটা সফট, এতটা নরম হয় কি বলবো। অবশ্যই আমি খেয়ে দেখাবো বন্ধুরা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবে এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর আমি টেস্ট করে অবশ্যই তোমাদের বলবো যে কেমন হয়েছে। আমি একটা প্লেটে তুলে নিই, এখানে তুলে আমি খেয়ে বলছি। কতটা নরম দেখো বন্ধুরা, একদম তুলতুল করছে, দেখেছো? ভিতরটা দেখো বন্ধুরা কতটা জুসি আর নরম। দারুণ বন্ধুরা, দারুণ হয়েছে, দারুণ। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবে বন্ধুরা, আর অবশ্যই বাড়িতে একবার বানিয়ে একবার খাবে, একবার ট্রাই করবে। আশা করি খুব খুব ভালো লাগবে। কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে, আর অতি অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে এরকম নতুন নতুন একটা রেসিপি। টাটা বন্ধুরা, আজ তবে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।